বন্ধুরা, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এই হচ্ছে 200 গ্রাম মটর, আমি এটা সেদ্ধ করতে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো জল, দিয়ে দেবো নুন চামচ, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 2 টুকরো আলু। এই প্রেশার কুকারে বসিয়ে দিলাম, এই গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসটা এবার ধরিয়ে দেবো, হতে থাকুক। মটর সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দেবো। এইদিকে আমরা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। আলুগুলো বের করে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো অল্প গোটা জিরে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, আদা, টমেটো সব একসাথে বেটে রেখেছিলাম সেই বাটা। দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিলে কি কালারটা ভালো হয়। আলুটা আমি ম্যাশ করে নিচ্ছি। এইদিকে মশলাটা কষছে আমাদের।
এর মধ্যে দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেমন ঝাল খান। দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। সামান্য একটু জল দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলুটা। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, আমি এইভাবে দিলাম কারণ এতে গ্রেভিটা ভালো আসে। যারা একটু গ্রেভি খেতে ভালোবাসেন তারা এইভাবে দিতে পারেন। আমার মশলা কষানো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। এরপর এই মশলাটা প্রেশার কুকারে দিয়ে দেবো, যাতে আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, আমি দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে একটু গরম মশলা, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিই। এরপর বসিয়ে আমি 2-3টে সিটি দিয়ে নেব। প্রেশার কুকার বন্ধ করে দিলাম, হয়ে গেছে আমাদের। গ্যাসটা বন্ধ করে দিলাম, আমাদের ghugni তৈরি।
ওটা দেখাবো কেন তুমি? আমাদের ghugni একদম তৈরি বন্ধুরা, আমরা নামিয়ে নেব। এইবার আমরা নামিয়ে নেব।